আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আসেন, তার আগে দেখাই আপনাদেরকে প্রথম যে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, এই বাড়ির মানুষগুলো এই ভ্যানের উপরই ডিপেন্ড করে, অর্থাৎ এই ভ্যানের ইনকাম দিয়েই তারা খায়। এই যে আলহামদুলিল্লাহ, কি অবস্থা মতি, হয়েছে এখন?
এই তো ভাই ভালো।
হ্যাঁ?
গাড়ি হয়েছে ভাই।
তো এখন ধন্যবাদ দেবে না ওদেরকে?
হ্যাঁ, যারা আমাকে সহযোগিতা করে তাকে অনেক ধন্যবাদ।
যতটুকু করেছে তো।
হ্যাঁ, করেছে। আমরা এটার জন্য খুব খুশি, তাকে ধন্যবাদ দিলাম।
আল্লাহ দিলে আমার বেটাকে উপকার করেছে, খুব ভালোবাসেছে, তার জন্যে দোয়া করব, ধন্যবাদ জানাই।
তাদের জন্য দোয়া করেন। শয়তানের নিঃশ্বাস আমরা বলি না যে বর্তমান সময়ে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। মানে অনেকেই আমার কাছে কল দিচ্ছে, ভাই আমার ভ্যানটা নিয়ে গেছে, কেউ কাছে ভাই আমার ভ্যানটা নিয়ে গেছে। এই শয়তানের নিঃশ্বাস থেকে আপনারা একটু দূরে থাকবেন, কারণ ওরা কিন্তু এরকম ভ্যানের পর বসে, ভ্যানের পর বসার পর মুখে মাস্ক নেয়, এখনো কিন্তু রং মানে ভালো করে শোকে নাই, তাই না মতি? ভালো করে শোকে নাই, এদের আটা লেগে আছে, এই দেখেন ভালো করে শোকে নাই। তো ওরা কিন্তু মাস্ক একজন পরে একজন মাস্ক ছাড়া আসে, এসে আপনাকে কিন্তু শয়তানের নিঃশ্বাস দিয়ে কিন্তু আপনার কাছ থেকে ভ্যানটা নিয়ে যাবে। এই ভ্যানটার খরচ হয়েছে হচ্ছে মোট 70,000 টাকা খরচ হয়েছে। আর এই ভ্যানটার অনুদান দিয়েছে যারা দিয়েছে সে হচ্ছে আমাদের এই পাবনার এক বেলজিয়াম থেকে, পাবনার এক আপু বেলজিয়াম থেকে দিয়েছে 30,000 টাকা। আর স্টপের সাধারণ সম্পাদক ঢাকা থেকে আতহার আলী ভাই দিয়েছে 5,000 টাকা। আর অস্ট্রেলিয়া থেকে আমার এক ভাই দিয়েছে হচ্ছে 7,500 টাকা। আর এক ভাই দিয়েছে হচ্ছে 1,000 টাকা, আর এক ভাই দিয়েছে 100 টাকা, আর এক ভাই দিয়েছে 200 টাকা। আমি কিছু টাকা দিয়েছি, এইগুলো দিয়ে আর বাকি যে টাকাগুলো আছে, আর বাকি টাকা হচ্ছে ও হচ্ছে মানে ও আমাকে বললো যে ভাই আপনার যে টাকা উঠছে ওখান থেকে আমাকে 15,000 টাকা দেন, আমি এটা কিস্তির পর নেই, যেহেতু টাকা সবার হাতে টাকা নেই, টাকা যেহেতু উঠতেছে না, পরবর্তীতে ও হলো একটা কিস্তি নেয়। এই ভ্যানটা কমপ্লিট করা হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলি, এই ভিডিওগুলো শেয়ার করবেন। যারাই ভ্যান চালাচ্ছে ওদের কাছ থেকে প্রতিনিয়ত এই শয়তানের নিঃশ্বাস দিয়ে দিয়ে এইভাবে ভ্যান নিয়ে যাচ্ছে, আপনারা একটু সতর্ক থাকবেন। আর ভ্যানটা দেখেন একেবারে চকচকা, কিন্তু একেবারে নতুন ভ্যান। 9 দিন মানে বানাইতে দিছি, 9 দিন হয়েছে ভ্যান বানাইতে দিছিলাম আমরা প্রায় 9 দিন। এখন একটা ভ্যান কিন্তু আছে, সেই বাক প্রতিবন্ধী ছেলেটার ভ্যানটা কিন্তু আমরা অলরেডি বানাইতে দিয়েছি, ওটা হয়তো 7-8 দিন পর ও ভ্যানটাও আপনারা দেখতে পাবেন। আপনাদের প্রতি আবারও চিরকৃতজ্ঞ যে আপনারা মানে আপনাদের সহযোগিতায় এই ভ্যানটা আমরা যতটুকু পেরেছি আমরা করে দিতে সক্ষম হয়েছি। আর সবাই একটু সতর্ক থাকবেন, সামনে কিন্তু ঈদ, আবার ঈদুল আজহা আসতেছে, সামনে কিন্তু এই শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষের কাছ থেকে এইভাবে কিন্তু আরও হয়তো ভ্যানটা নিয়ে যেতে পারে। আপনারা সবাই একটু সতর্কতার সঙ্গে কিন্তু ভ্যান ট্যানগুলো চালাবেন। সবাই ভালো থাকবেন, আর ভালো থাকুক ওরা, কারণ এই পরিবারটা এই ভ্যানের উপর ডিপেন্ড করে পুরা পরিবারের সবার কিন্তু রুজি রোজগার হতো। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর আপনাদের জন্য দোয়া রইল যারা ভ্যানের পিছনে সহযোগিতা করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।